আলাইকুম গাইজ তো কেমন আছো তোমরা সবাই আই হোপ তোমরা অনেক বেশি ভালো আছো গল্প শুরুতে একটা ব্যাড নিউজ তোমাদেরকে সেটা হচ্ছে আজকের পার্ট হবে তোমরা অনেক বড় দিতে আর সেখানে আমি চাচ্ছিলাম একটু সময় নিয়ে হচ্ছে বড় পার্ট আপলোড করার এজন্য গত ভিডিওতে তোমাদেরকে টার্গেট দিয়েছিলাম পাঁচশো কমেন্ট কিন্তু মজার বিষয় তোমরা খুব সহজে সেটা কমপ্লিট করে দিয়েছো এজন্য আমি ছুটি পাই নাই মানে বেশি ভয়েস ওভার করার সময় পাই নাই তোমাদের এমন ভালোবাসা ভালোবাসা সত্যি ভোলার না তোমরা যেহেতু এত সাপোর্ট দেখাচ্ছ আমিও তোমাদের কথা দিলাম এর প্রতিদান হিসাবে নেক্সট পার্ট গুলো অনেক বড় এবং সুন্দর করে নিয়ে আসবো সো আসো এবার বিবাহিত মেয়েকে বিয়ে গল্পের পার্ট থ্রি শোনা যাক একটা সময় দেখি সিরাত হেসে ফেলছে তাকে দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল নরম সূর্যের আলোয় তার গালটা চকচক করছিল আমিও তাকে দেখে চমকে উঠি পরক্ষণে মনে মনে ভাবি না না এই অনুভূতি আমার উচিত নয় তৎক্ষণাৎ মুখ ঘুরিয়ে নিলাম রিসর্টের শেষ রাতে একটা ফর্মাল পার্টির আয়োজন করা হলো সবাই সাজুগুজু করে এসেছে আমি ব্ল্যাক শার্ট আর জিন্স পরে আয়নার সামনে দাঁড়ালাম নিজেকে দেখে মনে হচ্ছিল মুখে যেন অন্ধকারের ছায়া জমে আসছে ঘর থেকে বের হতে যাব এমন সময় পিছনে কাঁচের আওয়াজে আমি থমকে দাঁড়ালাম তাকিয়ে দেখি দরজায় একটা পরে দাঁড়িয়ে আছে আইমিন সিরার দরজায় দাঁড়িয়ে আছে রেড গোল্ডেন শাড়ি পরা মুখে হালকা সাজ চোখে লজ্জা আর লজ্জা আমি কয়েক সেকেন্ড তাকিয়ে রইলাম তার দিকে তারপর কিছু না বলে সোজা হেঁটে চলে গেলাম এবং মনে মনে ভাবলাম না এই সৌন্দর্য আমার জন্য নয় সে আমার কেউ না এই চোখ এই মুখ এটা আমার জীবনের কোনো অংশ নয় তারপর লোক দেখাতে হাসি মুখে দাঁড়িয়ে রইলাম সবার মাঝে পার্টির শেষ ভাগে একটা গেম খেলা হচ্ছিল নো ইয়ার পার্টনার একটা কাপল কুয়েজ এই রে কাজ সেরেছে আমি হঠাৎ করে এই খেলার নাম শুনি যেতে ভাবছিলাম বেরিয়ে যাব। কিন্তু হোস্ট বললো সাজিদ ভাই আপনি আর ভাবি তো একদম গোল্ডেন প্লিজ স্টেজে আসুন সবার আমার আর কিছু না জোর করে হাসি চেপে রেখে স্টেজে উঠলাম সিরাত নাইরাকে কোলে নিয়ে আমার পাশে দাঁড়ালো হোস্ট প্রথম প্রশ্ন করলো আপনার স্ত্রীর ফেভারেট রং কি আমি মাথা চুলকাতে চুলকাতে বললাম লাল সিরাত আসতে বললো না সবুজ সবাই হেসে উঠলো পরের প্রশ্ন আপনার স্ত্রী কফি পছন্দ করে নাকি চা আমি বললাম চা সিরাত মাথা নাড়ালো এবং বলল না কফি আমি আসতে বললাম তুমি এত কিছু করো কিন্তু নিজের সম্পর্কে তো কখন আমাকে কিছুই জানাও না সিরাত ফিসফিস করে বললো জানানোর সুযোগ কই আমি এক মুহূর্ত থেমে গেলাম এর পরের কোয়েশ্চেনটা ছিল একটু ফানি সিরাত আপু সাজিদ ভাইয়া ঘুমাতে যাওয়ার আগে কি করেন সিরাত একটু হেসে বলল উল্টো দিকে মুখ ঘুরিয়ে শুয়ে পড়ে সবাই হেসে গড়াগড়ি আমি নিজেও হাসি থামাতে পারলাম না শেষ প্রশ্ন এই দম্পতির একে অপরের জন্য এক কথা একটা বার্তা আমি কিছু বলতে যাচ্ছিলাম সিরাত বলল সহ্য আমি থমকে তাকালাম তারপর সবাইকে চমকে দিয়ে আমি বললাম একমাত্র শব্দ শান্তি কারণ সে কিছু বলে না কিছু চায় না এবং সবকিছু নিজ হাতে ম্যানেজ করে রাখে মুহূর্তটা যেন থমথমে হয়ে গিয়েছিল তারপর সবাই হাততালি দিল রাতে অনুষ্ঠান শেষে আমরা গাড়িতে করে বাসায় ফিরছিলাম সিরাত নাইরাকে কোলে নিয়ে ঘুমাচ্ছিল আমি জানালার বাইরে তাকিয়ে আছি তবে আজ জানালার বাইরে তাকিয়ে মনে হচ্ছিল বাতাসটা একটু নরম চাঁদটা একটু উজ্জ্বল মাঝে মাঝে নিজের অজান্তেই গাড়ির আয়নায় তাকাচ্ছি আর আমার চোখ বারবার আটকে যাচ্ছে সিরাতের নিঃশব্দ মুখে এই মেয়েটা এত সহজে কেন ভেঙে পড়ে না আমি কেন বারবার তাকিয়ে ফেলি ওর দিকে ভিতরটা ধীরে ধীরে কেমন যেন নরম হয়ে আসছে তবুও আমি নিজেকে বলি এই অনুভূতি হয়তো সাময়িক ঘৃণা বললে চলবে না ভ্রমণ শেষে বাড়ি ফিরতেই মা সিরাতকে কাছে ডাকলেন এবং জিজ্ঞেস করলেন কেমন কাটলো রে মা পার্টিটা সিরাত হালকা হেসে বলল ভালোই সাজিদ খুব সুন্দর করে কিছু সামলে নিল আমি পাশে ছিলাম কথাটা শুনে হালকা কেসে উঠলাম মা চোখ টিপে বললেন হ্যাঁ তাই নাকি এবার দেখিস একটু একটু করে তোর বরটা পাল্টে যাবে সিরাত চুপচাপ দাঁড়িয়ে রইল এবং মাথা নিচু করে রান্নাঘরে চলে গেল নাইরাকে মা কুলি নিয়ে খেলতে শুরু করলো সিরাত ভিতরে ভিতরে কষ্ট পেলেও তাকে দেখে মনে হচ্ছিল অনেকদিন পর ঘুরতে গিয়ে বেশ ভালো এনজয় করেছিল সে একটু হাসি খুশি থাকার চেষ্টা করলেও এটা ভেবে হয়তো মন খারাপ হয়ে যায় যে আমি তার সাথে ভালো ব্যবহারের অভিনয় করি শুধুমাত্র মুহূর্তটাকে সুন্দর করার জন্য বাস্তবে আমি তাকে সহ্য করতে পারি না যাই হোক ভ্রমণ থেকে ফিরে মনের অজান্তে কেমন যেন হালকা অনুভব করছিলাম সিরাতার প্রতি একটা অন্যরকম অনুভূতি কাজ করলেও তার প্রতি ঘৃণা আমার একটুও কমেনি তার প্রতি যে ঘৃণা সেটা আমার পেছয়ে ছাড়ছে না মা হয়তো ভাবছিল যে সবকিছু ঠিক হয়ে গেছে কিন্তু সে তো আর জানে না তার ছেলের অন্তরে সিরাতের প্রতি শুধু ঘৃণার পাহাড় জমে আছে যে ঘৃণার পাহাড় আমাকে একদম চেপে ধরেছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে সো গাইজ আজকের পার্টটা হচ্ছে চোটও দিলাম কারণ তোমরা টার্গেট কমপ্লিট করে দিছিলে এত তাড়াতাড়ি মানে আমি ভাবছিলাম টার্গেট পূরণ করতে একটু সময় লাগবে আমি ভয়েস ওভার করার অনেক সময় পাবো তো আজকে যেহেতু কথা দিয়েছিলাম যে টার্গেট পূরণ করলে গল্প দিব এজন্য হচ্ছে আজকে একটু ছোট করে দিলাম সো তোমরা এভাবে পাশে থেকেও আর হচ্ছে নেক্সট পার্ট অবশ্যই অনেক বড় আসবে কথা দিলাম আর আজকের টার্গেটও বেশি না এক লাইক এবং হচ্ছে পাঁচশো কমেন্ট সো তোমরা দ্রুত কমপ্লিট করে দাও আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু প্রায় আড়াইশোর মতো মেম্বার অ্যাড হয়ে গেছে আমরা খুব বেশি নিব না তোমরা চাইলে আজকে জয়েন হতে পারো আমরা খুব শীঘ্রই গ্রুপে হচ্ছে মেম্বার অ্যাড করা বন্ধ করে দিব সো লিঙ্ক থাকবে কমেন্ট বক্সে তোমরা এখনই জয়েন হয়ে যাও আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও আল্লাহ হাফেজ